পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শুক্রবার পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন শুরু হয়েছে। এদিন সকালে 51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পূজা দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে নিজ ভোট কেন্দ্র উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে ভোট প্রদান করেন রাজ্যসভার সাংসদ তথা পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। ভোট প্রদান করার পর সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে দুই আসনে ভারতীয় জনতা পার্টি বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে জয়লাভ করবে।
পবিত্র ভূমিতে ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি। আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানোর। আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী একযোগে বেরিয়ে আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং 100% ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবাদের জন্য, মহিলাদের জন্য, কৃষকদের জন্য, গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন। আমার পূর্ণ বিশ্বাস যে ত্রিপুরার সমস্ত জনসাধারণ ওই দিশাতে নিজের মতাধিকার প্রয়োগ করবে এবং এক সুন্দর শক্তিশালী ত্রিপুরা বানানোর স্বপ্নকে সাকার করবে।